নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় operation sindoor, বিজেপির সর্বদলীয় রাজনীতি। আপনারা জানেন যে ভারত সরকার তারা সংসদের বিভিন্ন দলের সাংসদদের বেশ কিছু দেশে পাঠাচ্ছে। উদ্দেশ্য পাকিস্তানের মুখোশ খুলে দেওয়া, অর্থাৎ কিভাবে তারা ভারতের অভ্যন্তরে সন্ত্রাসবাদ কায়েম করছে, জঙ্গিপনা কায়েম করেছে এবং কিভাবে পাহেলগামের এই যে ঘটনা, যেখানে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা এসে 26 জন নিরীহ মানুষকে হত্যা করলো এবং তার জবাবে যে operation sindoor, ভারতের সেনাবাহিনী যে বীরত্বের সঙ্গে এত বড় একটা অপারেশন তারা চালালো, যেখানে pakistan পুরোপুরি পর্যুদস্ত হলো এবং পরপর পরপর স্বাধীনতার পর থেকে যতগুলি সংঘর্ষ হয়েছে প্রত্যেকটি ক্ষেত্রেই ভারতের সেনাবাহিনী তাদের বীরত্ব প্রদর্শন করেছে এবং পাকিস্তানের তারাও কিন্তু পাকিস্তানকে পদে পদে পর্যুদস্ত করেছে। এই গোটা বিষয়টি বিশ্বের বিভিন্ন দেশে মানুষের কাছে, সেখানকার সরকার, রাজনৈতিক দল, জনপ্রতিনিধি তাদের কাছে তুলে ধরাটা ভারত সরকারের উদ্দেশ্য। উদ্দেশ্য মহৎ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এরকম একটি তার কারণ আজকের দুনিয়া বলে নয়, চিরকালই যুদ্ধের পাশাপাশি কূটনৈতিক রণকৌশল সবসময় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ কূটনৈতিক রণকৌশলে কে কতটা এগিয়ে থাকতে পারে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং আপনারা জানবেন যে 1971 সালে পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হয়েছিল, যেটা আরেক দিক থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধও বটে। সেই যুদ্ধে রণাঙ্গনে যেমন অস্ত্র নিয়ে লড়াই হয়েছিল, তেমনি কূটনীতির একটা বড় যুদ্ধ সেই সময় করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তিনি বহু দেশ সফর করে পাকিস্তানের বিরুদ্ধে জনমত তৈরি করেছিলেন এবং বাংলাদেশের মুক্তিকামী মানুষের জন্য তাদের পাশে দাঁড়ানোর জন্য বহু দেশকে তিনি রাজি করিয়েছিলেন। শুধু তাই নয়, তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট নিক্সনের সঙ্গে তার তুমুল বাকবিতণ্ডা হয়েছিল বৈঠকে, যেগুলি পরবর্তীকালে মার্কিন প্রশাসনের বিভিন্ন সূত্র থেকেই প্রকাশ পেয়েছে যে কিভাবে ইন্দিরা গান্ধী মার্কিন প্রেসিডেন্টকে মুখের ওপর জবাব দিয়েছিলেন যে তারা যেভাবে পাকিস্তানকে সমর্থন করে যাচ্ছে এবং বাংলাদেশের মুক্তিকামী মানুষের জীবন বিপন্ন করে তুলছে, সেই ক্ষেত্রে আমেরিকার নিষ্ক্রিয়তা নিয়ে শ্রীমতী গান্ধী চড়া সুরে আমেরিকার প্রেসিডেন্টকে জবাব দিয়েছিলেন। এই যে কূটনীতির লড়াই, এটাও কিন্তু রণাঙ্গনের লড়াইয়ের মতোই গুরুত্বপূর্ণ।
Narendra Modi যখন এইরকম একটি সিদ্ধান্ত করেছেন যে সর্বদলীয় প্রতিনিধি দল, সংসদে যারা সর্বদলীয় দল অর্থাৎ বিভিন্ন দলের সাংসদদের তিনি বিদেশে পাঠাবেন, এটা খুবই প্রশংসনীয় একটি উদ্যোগ, এ নিয়ে তো কোনো প্রশ্ন ওঠে না। কিন্তু এই উদ্যোগটা নিয়ে যেটা হলো সেটা কিন্তু পাকিস্তানকে জবাব দেওয়া নিয়ে অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে যে পরিস্থিতিটা ভারতবর্ষে যে একটা ঐক্যের বাতাবরণ তৈরি হয়েছিল সেটা সম্পূর্ণভাবে বা না হলেও অনেকটা কিন্তু বিঘ্নিত হলো এবং দেশের অভ্যন্তরে যে রাজনৈতিক মতবিরোধগুলি সামনে এলো সেটা কিন্তু খুব কাঙ্ক্ষিত ছিল না। অর্থাৎ আমরা দেশের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে পারলাম না শেষ পর্যন্ত, আমরা অর্থাৎ রাজনীতিকেরা, এটা খুব দুর্ভাগ্যের। ভারতের সেনাবাহিনী যে বীর দর্পে ওখানে জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করলো, তাদের প্রতিও কিন্তু এটা একটা অসম্মান যে তারা যে কৃতিত্বটা অর্জন করে তার ভাগ বাটোয়ারা নিয়ে রাজনীতিকেরা কিরকম লড়াই করেন। এবং এই ক্ষেত্রে কোনো সন্দেহ নেই এই অপরাধটি করেছে ভারতের শাসক দল, কেন্দ্রীয় সরকার, বিজেপি, এবং এই ব্যাপারে প্রধানমন্ত্রীকেও কোনোভাবেই এর বাইরে রাখার কোনো উপায় নেই। তার কারণ তার সরকার, তার অগোচরে কিছু হচ্ছে না। বিতর্কটি যেটা সেটি হচ্ছে যে কোন দল থেকে কে যাবেন এই সিদ্ধান্তটি ভারত সরকার নিল, অথচ সংসদে কংগ্রেসের মতন প্রাচীন দল আছে, তৃণমূলের মতো বড় দল আছে, যারা এই টিমে যাদেরকে রাখা হয়েছে। কিন্তু তৃণমূলের বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানকে যে বাছাই করা হলো, কোন যুক্তিতে বাছাই করা হলো? তৃণমূলের অনেক সিনিয়র সাংসদ আছেন, অনেকেই আছেন। সুদীপ বন্দ্যোপাধ্যায় শোনা যাচ্ছে তিনি অসুস্থতার কারণে যাবেন না বলেছিলেন, কিন্তু এই টিমে বা তৃণমূলের সংসদীয় দলে অনেক প্রবীণ সাংসদেরা আছেন। কাকলি ঘোষ দস্তিদারের মতন অত্যন্ত অভিজ্ঞ, শিক্ষিত, এই সমস্ত বিষয়ে যথেষ্ট প্রাজ্ঞ একজন সাংসদ আছেন। কেন ইউসুফ পাঠানকেই বেছে নেওয়া হলো এ নিয়েও হয়তো প্রশ্ন নাও তোলা যেতে পারত যদি তৃণমূল তাকে নির্বাচিত করত, কিন্তু এটা তা হয়নি। কংগ্রেসের ক্ষেত্রে চারজনকে নেওয়া হয়েছে, কিন্তু Rahul Gandhi পরিষদ সংসদীয় প্রতিমন্ত্রীকে যে চিঠি পাঠিয়েছিলেন, যে চারটি নাম পাঠিয়েছিলেন, তার মধ্যে একজনকে সরকারের তরফে নির্বাচিত করা হয়েছে, কিন্তু বাকি তিনজনকে করা হয়নি। শুধু তাই নয়, শশী থারুর তার নাম কিন্তু কংগ্রেসের পাঠানো চিঠিতে ছিল না, কিন্তু সরকার শশী থারুরকে একটি কমিটির প্রধান করেছেন, একটি প্রতিনিধি দলের প্রধান করেছেন যে তিনি ওই প্রতিনিধি দলের নেতৃত্ব করবেন।
এখন এই যে বিষয়টি, এটা নিয়ে স্বভাবতই কংগ্রেস প্রতিবাদ করেছে, তৃণমূল প্রতিবাদ করেছে এবং শেষ পর্যন্ত তৃণমূলের কোনো প্রতিনিধি এই দলে থাকছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আজ সোমবারও এই নিয়ে দলের কথা ব্যক্ত করেছেন। তিনি বলেছেন যে আমাদের যদি বলা হতো আমরা কাউকে বাছাই করতাম, কারণ দলটা তো আমাদের, দলটা তো কেন্দ্রীয় সরকারের নয়। একেবারেই সত্যি কথা, এ নিয়ে কোনো দ্বিতীয় যুক্তি আসতে পারে না যে প্রত্যেকটা দলের সংসদীয় দল তার একজন নেতা বা নেত্রী আছে এবং পার্টি আছে। তৃণমূলের জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, বা সুদীপ বন্দ্যোপাধ্যায় যিনি লোকসভার দলনেতা, প্রবীণ সাংসদ, তাকেও চিঠি দিয়ে কিন্তু বলা যেতে পারত যে আপনি যদি নাই যান তাহলে কে আপনাদের দলের তরফে যাবেন, তার নাম আপনি আমাদের কাছে পাঠান, কিন্তু সেটা কিন্তু করা হয়নি। কংগ্রেসের ক্ষেত্রে কংগ্রেস শেষ পর্যন্ত শশী থারুরকে যাওয়া নিয়ে কংগ্রেসের আপত্তি, কংগ্রেস সরকারিভাবে কোনো অন্তত চিঠি দিয়ে কোনো আপত্তি করেনি, কিন্তু কংগ্রেস এটা নথিভুক্ত করেছে যে এই প্র্যাকটিসটা মোটেই ভালো নয়। এবং এটা যে কেউ বলবে যে এই যে নজির বিজেপি সরকার তৈরি করলো, যখন গোটা দেশে একটা ঐক্যের আবহ যে পাকিস্তানকে জবাব দেওয়া গেছে, পাকিস্তানকে জবাব দিয়ে যেতে হবে, পাকিস্তানের এই ধরনের অনাচার মানা হবে না, ভারতবাসী কোনোভাবেই এটা বরদাস্ত করবে না, এবং সমস্ত দল যখন সেনাবাহিনী এবং সরকারের পাশে দাঁড়িয়ে গেল, তারপরেও এইরকম একটা সংকীর্ণ মনোভাব এবং এই ধরনের একটা বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে আমাদের দেশে যে জাতীয় ঐক্য সংহতি ভাবাবেগ তৈরি হয়েছিল, তার মধ্যে কিন্তু কিছুটা হলেও একটা চির ধরানোর একটা ঘটনা ঘটে গেল, যেটা অনাকাঙ্ক্ষিত, কোনো মতেই প্রয়োজন ছিল না। কারণ অনেকদিন পর আমরা একটা জাতীয় সংহতি তৈরি করতে পেরেছিলাম, যেটা দেখা গেল যে সরকারের তরফে সরকারের ভুল ত্রুটি বা ইচ্ছাকৃত সিদ্ধান্তের জন্যই কিন্তু সেটাকে সেই বাতাবরণ অনেকটা নষ্ট হলো। রাজনীতিতে এরকম ঘটনা একেবারে নতুন নয়, অনেক ঘটনা আছে, কিন্তু সবগুলোই একটা অপরটার সঙ্গে তুলনীয় কিনা সে প্রশ্ন আছে। যেমন পশ্চিমবঙ্গের কথাই আমি বলি যে তৃণমূল কংগ্রেস এই বিষয়ে আপত্তি তুলেছে দিল্লির সিদ্ধান্তের ক্ষেত্রে, কিন্তু পশ্চিমবঙ্গে কি হয়েছে এই ব্যাপারে আমি দ্য ওয়ালের একটি খবর আপনাদের পড়ে শোনাই, তাহলে বিষয়টা আপনাদের বুঝতে খানিকটা সুবিধা হবে। নয়াদিল্লিতে সেই খবরের অংশ হিসেবে আমি আপনাদের কাছে পড়ছি। নয়াদিল্লিতে এই রাজনৈতিক আকচাআকচির অনেকেই মিল খুঁজে পাচ্ছেন বাংলার রাজনীতির সঙ্গে। বিধানসভায় পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান অর্থাৎ পিএসসি চেয়ারম্যান সর্বদাই বিরোধী দল থেকে হয়।
2016 সালে ভোটের পর ফের বিধানসভা গঠিত হলে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় পিএসসি চেয়ারম্যান পদের জন্য বিরোধী দলনেতা আব্দুল মান্নানের কাছে নাম চেয়ে পাঠান। আব্দুল মান্নান নির্বাচিত করেন জলপাইগুড়ি থেকে নির্বাচিত সুখবিলাস বর্মাকে। সুখবিলাস বর্মা পশ্চিমবঙ্গের একজন অবসরপ্রাপ্ত আইএএস অফিসার, অত্যন্ত সুনামের সঙ্গে চাকরি করেছেন, একেবারে যাকে বলে যে খুব নিষ্ঠাবান সৎ একজন অফিসার, অত্যন্ত দক্ষ অফিসার। তিনি পরবর্তীকালে কংগ্রেসের রাজনীতিতে যোগদান করেছিলেন এবং পশ্চিমবঙ্গ বিধানসভায় তার বিভিন্ন ভাষণ, গুরুত্বপূর্ণ বক্তব্য সেগুলো নথিভুক্ত আছে। কিন্তু দেখা গেল যে স্পিকার তিনি নির্বাচিত করলেন মানস ভূঁইয়াকে। মানস ভূঁইয়াকে কিন্তু আব্দুল মান্নান কিন্তু মানস ভূঁইয়ার নাম পাঠাননি, কিন্তু বিধানসভার স্পিকার তার ক্ষমতা প্রয়োগ করে মানস ভূঁইয়াকে পিএসসি চেয়ারম্যান করলেন। এই যে সিদ্ধান্তটা, এটাও কিন্তু ওই দলকে অস্বীকার করার সামিল। অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা, দাপট, এই যে বিষয়গুলি তারই একটা দৃষ্টান্ত। এবং এখানেই কিন্তু থেমে যায়নি। সেই যে সময়টা, সেই সময়টাতে কংগ্রেসের অভ্যন্তরে মান্নান, আব্দুল মান্নান এবং মানস ভূঁইয়ার সম্পর্ক অত্যন্ত খারাপ ছিল। মানস ভূঁইয়ার বিরুদ্ধে একটা রাজনৈতিক খুনের অভিযোগে অভিযুক্ত ছিলেন তিনি, কিন্তু দেখা গেল যখন তিনি পিএসসি চেয়ারম্যান হয়ে গেলেন তারপর তার বিরুদ্ধে রাতারাতি সেই মামলা প্রত্যাহৃত হলো। এমনকি পরবর্তীকালে তিনি কিন্তু তৃণমূলেও যোগদান করে গেলেন। পরবর্তীকালে আমরা দেখেছি যে শঙ্কর সিং, তাকে পিএসসি চেয়ারম্যান করা হয়েছিল কংগ্রেসের দলীয় সিদ্ধান্তকে সম্পূর্ণ বাইপাস করে। এর আগে 2021-এ, আগে নয় পরে 2021-এও যে ঘটনা ঘটলো যে বিজেপির তরফে যাকে পিএসসি চেয়ারম্যান করতে চাওয়া হয়েছিল তাকে বাদ দিয়ে মুকুল রায়কে চেয়ারম্যান হিসাবে বেছে নিলেন স্পিকার। এই যে বিষয়গুলো, অর্থাৎ পরিষদীয় দল যাকে চাইছে তার নাম গ্রহণ না করে স্পিকার, এক্ষেত্রে স্পিকার একজন মানে কি বলবো একটা প্রতীকী বিষয়, আসলে এটা শাসক দলের সিদ্ধান্ত, তৃণমূল দলের সিদ্ধান্ত যে তারা বিরোধী দল যে নাম প্রস্তাব করছে সেই নাম তারা গ্রহণ করবে না, তারা তাদের পছন্দের লোককে পিএসসি চেয়ারম্যান পদে বসাবে। যদিও আমি এটাও একই সঙ্গে বলবো যে অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে ভারতবর্ষে যে ঐক্যের বাতাবরণ, সংহতি, জাতীয় সংহতির পরিবেশ তৈরি হয়েছিল, সেটাকে যেভাবে বিঘ্নিত করা হলো, খানিকটা হলো বিঘ্নিত হলো, তার সঙ্গে পশ্চিমবঙ্গ বিধানসভার এই ঘটনাবলীর সেই অর্থে খুব একটা মিল নেই। কিন্তু মিল যেখানে আছে সেটা হচ্ছে যে বিরোধীদের কণ্ঠরোধ, বিরোধীদের অধিকারকে হস্তক্ষেপ, অস্বীকার করে নিজের মত চাপিয়ে দেওয়া, এই জায়গাতে মিল আছে।
এখন প্রশ্ন হচ্ছে যে বিজেপি বা কেন্দ্রীয় সরকার তারা এইরকম একটা পদক্ষেপ কেন করলো? কেন তারা কংগ্রেসের বক্তব্য শুনলো না? কেন তারা তৃণমূলের বক্তব্য শুনলো না? কেন তারা নিজেদের ইচ্ছে মতন সংসদীয় দল তৈরি করলো? কোন দেশে কে যাবে, এই বিষয়গুলি কেন করলো? আপনারা যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন যে ভারতের প্রধানমন্ত্রীর ভূমিকা এক্ষেত্রে খুব ভালো করে পর্যবেক্ষণ করার প্রয়োজন আছে। পাহেলগামের ঘটনার পর বিরোধীদের তরফে দাবি করা হয়েছিল সর্বদলীয় বৈঠকের। সেই বৈঠক হয়েছিল, কিন্তু প্রধানমন্ত্রী তার মনে হয়নি যে এই বৈঠকে গিয়ে সরকারের বক্তব্য, দেশের পরিস্থিতি বিরোধী দলগুলির সামনে পেশ করা এবং তাদেরকে সরকারের উদ্যোগ আয়োজনের মধ্যে সামিল করা, এটা তিনি মনে করেননি। Operation sindoor যখন হলো তারপরেও একটি সর্বদলীয় বৈঠক হলো, দেখা গেল সেই বৈঠকেও কিন্তু প্রধানমন্ত্রী এলেন না। শুধু তাই নয়, একাধিক বিরোধী দল তারা প্রথমে দাবি করেছিল, এই অপারেশনের আগেও তারা দাবি করেছিল যে পাহেলগামের ঘটনা থেকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে সরকারের উচিত হবে সংসদের বিশেষ অধিবেশন ডাকা এবং সেখানে পাকিস্তানকে সবাই মিলে কিন্তু এক্সপোজ করা যেত যে pakistan কিভাবে সন্ত্রাসের একটা কি বলে গর্ভগৃহ হয়ে উঠেছে, এইটা মানে বিশ্ববাসীর কাছে তুলে ধরা যেত, যেটা ভারত সরকার চাইল না। আমরা যেটা দেখলাম যে এই যে operation sindoor যেটা হলো, তারপরের যে ঘটনা, তখনও সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রী গেলেন না এবং সংসদের যে বিশেষ অধিবেশন ডাকার দাবি Rahul Gandhi, মল্লিকার্জুন খার্গে তারা করেছেন, প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, সেই দাবিও মানা হয়নি। পরিবর্তে ভারত সরকার এইরকম একটা বিষয় এনেছে যে বিদেশে পাঠানো হবে। এটা খারাপ নয়, কিন্তু সংসদে আলোচনা হলে পরে যেটা হতে পারত, সেখানে দুটি বিষয় আছে। সেখানে একদিকে যেমন পাকিস্তানকে জবাব দেওয়ার ক্ষেত্রে জাতীয় ঐক্য সংহতির একটা বার্তা আরো জোরালো করা যেত, পাশাপাশি বিরোধীরা কিন্তু এ প্রশ্নও তুলতো যে পাহেলগামের ঘটনা জঙ্গিরা ঘটাতে পারলো কি করে, কারণ ওখানে তো মার্চ মাসের গোড়া থেকেই জঙ্গি বনাম সেনা, আধা সেনা, যৌথ বাহিনীর লড়াই চলছে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে কি করে জঙ্গিরা ওইভাবে নিরাপদে গিয়ে নিরীহ মানুষকে হত্যা করতে পারলো, এর দায় কে নেবে? এই দায়ের বিষয়টিকে অস্বীকার করার জন্যই কি সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রী যাচ্ছেন না? এই দায়কে অস্বীকার করার জন্য কি সংসদের বিশেষ অধিবেশন ডাকা হলো না? এই প্রশ্নগুলো কিন্তু খুবই প্রাসঙ্গিক। আর যে কথা বলছিলাম যে কেন এইরকম একটা সংহতির বাতাবরণে খানিকটা হলেও বেসুরো কথাবার্তা এলো, খানিকটা হলেও সুর কেটে দেওয়া হলো, তার একটা বড় কারণ হচ্ছে যে সন্ত্রাসের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, জঙ্গিদের বিরুদ্ধে পাহেলগামের ঘটনা এবং operation sindoor, এই সমস্ত বিষয় নিয়ে যে পরিস্থিতিটা ভারতবর্ষে তৈরি হয়েছিল, সেটা হচ্ছে যে অতীতে এই ধরনের ঘটনায় বিজেপি যেভাবে একতরফা দেশপ্রেমের জিগির তুলে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করে, এইবার বিরোধীরা কিন্তু সেই জায়গাটি শাসক দলকে বা বিজেপিকে দেয়নি। কংগ্রেস বা অন্যান্য যারা যত বিরোধী দল আছে তারা সবাই কিন্তু ভারতীয় সেনাবাহিনীর এই যে বীর বিক্রমে পাকিস্তানকে জবাব দেওয়া, এবং সবাই এ দাবিও করেছিল যে পাকিস্তানকে জবাব দিতে হবে, এই যে বিষয়টি, এইখানে বিজেপির একটা সমস্যা হয়ে গেল যে তারা যে একতরফা কৃতিত্বগুলি দাবি করে বা এতদিন দাবি করে এসছে, আমরা এর আগে পুলওয়ামার ঘটনাতেও সেটা দেখেছি, সেইটা কিন্তু এবার সম্ভব হয়নি। সম্ভবত সেই কারণেই খানিকটা বিরোধী দলগুলির কে খানিকটা উপেক্ষা করে তাদেরকে খানিকটা ফেন্সিং এর বাইরে ঠেলে দেওয়ার একটা চেষ্টা হলো, এবং শেষ পর্যন্ত কংগ্রেসের কাছে কিন্তু শাসক দল এক ধরনের পরাজয় স্বীকার করতে বাধ্য হলো যে কংগ্রেস এই প্রতিনিধি দলকে বয়কট করেনি। তারা বলেছে যে তাদের লোক যাবে, শশী থারুরও যাবে, কিন্তু কংগ্রেস রাজনৈতিক শিষ্টাচারের প্রশ্নটি কিন্তু খুব গুরুতরভাবে, খুব গুরুত্বপূর্ণভাবে এই ইস্যুতে দেশবাসীর সামনে তুলে ধরলো। দেখা যাক আগামী দিনে শাসক দল বদলায় কিনা। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।